আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog. সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করছি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। এই যে সন্ধ্যার দিকে, সন্ধ্যার নাস্তায় একটু পাটিসাপটা পিঠা বানাবো, সেজন্যে প্রিপারেশন নিচ্ছিলাম। এখানে হাফ চালের গুঁড়া আর হচ্ছে হাফ ময়দা নিয়েছি। তারপর 2 টেবিল চামচ মতো পাউডার মিল্ক নিয়েছি, অল্প একটু লবণ স্বাদ বাড়ানোর জন্য, আর হচ্ছে চিনি দিয়েছি। এগুলা ভালো মতো মিক্সিং করে নিচ্ছি, চাইলে এখানে দুধ দিয়েও মিক্স করা যাবে। যাই হোক, ভালো করে মিক্স করে নিচ্ছি, তারপরেই পাটিসাপটা বানাবো। আমি ডোটা একটু নরম করার চেষ্টা করছি, মানে একটু লিকুইডই করার চেষ্টা করছি। একটা মজার কথা হচ্ছে, আমি আমার এই জীবনে কখনো পাটিসাপটা পিঠা বানাইনি। আমার নিজেরই বলতে আনইজি লাগছে, তারপরেও বলছি, খুবই আনাড়ি হাতে আজকে ফার্স্ট টাইম পাটিসাপটা বানাচ্ছি। তো আমি তেমন কোনো পুর রেডি করি নাই, ইচ্ছাও করছিল না। তখন জাস্ট কিছু নারকেল নিয়েছি, নারকেলের সাথে একটু বেশি করে পাউডার মিল্ক অ্যাড করে দিয়েছি। ভাবলাম ওইটাই পুর হিসেবে ইউজ করব মা ছেলের জন্য। ঝটপট যতটা তাড়াতাড়ি এই নাস্তাটা হয়ে যাবে ততই ভালো। তো আমি জাস্ট শুরুতেই একটা ইউটিউবে টিউটোরিয়াল দেখে নিয়েছিলাম যে আসলে কোনটার পরিমাপ কতটুকু হবে, তো সেই অনুসারেই করছিলাম। আমার কাছে মনে হচ্ছিল চালের গুঁড়া আসলে এখানে ইউজ করাটা ভালো লাগে নাই আর কি আমার কাছে। আমি আমার আপুরা বানায়, আম্মু বানাতো, সেগুলা খেতাম। তারা তো আসলে খুব পারফেক্ট রাঁধুনি, সব কিছুই জানে, পারে এরকম। দেখেন আমার পাটিসাপটাটা ওঠাতে, মানে এটা ভাঁজ করতে ভীষণ রকম একটা যুদ্ধ চলে যাচ্ছিল। একটা একরকম যুদ্ধ করে শেষমেশ আঙ্গুল দিয়ে চেপে ধরে তারপরে আমি এটা ভাঁজ করেছি এবং আঙ্গুল দিতে যেয়ে ওখানে আমার হাতে আঙ্গুলে একটু পোড়াও লেগে গিয়েছিল, ছ্যাঁকা খেয়েছি। <laughs> তো যাই হোক, কোনো রকমে একটা প্রথম পাটিসাপটা বানালাম। <laughs> আমি এখন বলতে বলতে হাসছি, তখনও হাসতেছিলাম, বানাতে বানাতে ভাবছিলাম, মানে, বয়স কত হয়ে গিয়েছে, অথচ কখনো জীবনে পাটিসাপটা বানাইনি, এটা তো কেউ বিশ্বাসও করবে না, তাই না? যাই হোক, আমি অনেক পিঠা বানিয়েছি। ইভেন আমার বিভিন্ন পিঠা খুব ভালো হয়, যেমন এই যে শীতে আমি ভাপা পিঠা বানাতাম, সেটাও কিন্তু খুব ভালো হতো। তো পাটিসাপটা আসলে কখনো ট্রাই করা হয় নাই, ইভেন ভালো মতো পুর দিয়েও ট্রাই করি নাই। একটা যে পারফেক্ট পাটিসাপটা বানাবো, ফার্স্ট টাইম বানাচ্ছি হিসেবে, ওরকমও ট্রাই করি নাই। জাস্ট হাতের কাছে যেটা আছে সেটা দিয়ে করেছি। নারকেল তো এমনিতে আমার খুব পছন্দ, ওই জন্যেই আর কি নারকেল দিয়ে, ভিতরে নারকেলের পুর থাকলে মনে হচ্ছিল যে মানে খেতে ভালো লাগবে, তো সেজন্য নারকেলের পুরটা ইউজ করেছি। যাই হোক, এখানে আমি আবারও একটু তেল ব্রাশ করে তারপরে হচ্ছে একটা পর একটা দিচ্ছিলাম, চার পাঁচটা বানিয়েছি মা আর ছেলে খাওয়ার জন্য। তো জোহানও দেখলাম খুব ভালো পছন্দ করেছে। ওর জন্য কিন্তু আমি নারকেল ছাড়া, মানে ভেতরে পুর না দিয়ে, জাস্ট এমনিতেই ডোটা দিয়ে রুটির মতো করে বানিয়ে তারপরে ভাঁজ করে নিয়ে ফেলেছি। তো ওইটাই ওকে দিয়েছি। ওটা নরম নরম, ওর কাছে খেতে ভালো লেগেছে বা ও খেতে পেরেছে আর কি। যেহেতু ও নারকেল কিন্তু চাবাতে পারবে না এখনও, ওর তো মাড়ির দাঁত ওঠেনি, সেজন্য। তো লাস্টের দিকে ছোট ছোট করে আমি ওর জন্য দুইটা বানিয়েছি। ওই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটাতে কোনো পুর দিই নাই, ভিতরে এমনিতেই ভাঁজ করে নিয়েছি ওর জন্য। তো ছয়টা মতো বানিয়েছি, বড়, ছোট, মাঝারি, সব ধরনের পাটিসাপটা হয়েছে এখানে, একদম শহীদ মিনারের মতো সাইজগুলা। যাই হোক, পাটিসাপটা বানিয়েছি, সন্ধ্যাবেলা খেয়েছি, চাও বানিয়েছি, খেয়েছি। তারপরে রাতে একটু মুরগি রান্না করব, সেটার জন্য এসেছি। যাই হোক, মুরগি রান্না করতে থাকি, আপনাদের সাথে একটা ছোট্ট গল্প শেয়ার করি। আমার পাশের বাসায় দুজন আন্টি আঙ্কেল থাকেন, এক দম্পতি আর কি। ওনাদের বয়স কিন্তু বেশ হয়েছে। আন্টির বয়স কম হলেও 60 প্লাস, মানে উনি ভালোই বৃদ্ধ হয়েছে। মহিলা মানুষ হিসেবে আসলে আমি আন্দাজ করতে পারছি না ভালো মতো যে আসলে বয়সটা কত। আঙ্কেলের বয়স কিন্তু একদম 75-80 টাইপের হয়ে গিয়েছে। তো আঙ্কেল হচ্ছে আগে থেকে একবার স্ট্রোক করেছিল, ওই সময়ে ওনার একটা পায়ে একটু প্যারালাইজডের মতো হয়েছে, মানে ওনার একটু খোঁড়াইয়ে হাঁটা লাগে আর কি, মানে সাবধানতার সাথে উনি ইজিলি হাঁটতে পারেন না। ওই স্ট্রোকের পরে ওনার ওই সমস্যাটা হয়েছিল।
তো গত 2 মাস আগেও, মানে প্রায় সময়, যেহেতু আমরা এই বাসায় এখন 2 বছর হতে চলছে, আন্টিরাও 2 বছর হচ্ছে, আমরা যে মাসে উঠেছি ওনারাও ওই মাসেই জাস্ট কয়েকদিন আগে উঠেছিল। তো প্রায় সময় দেখতাম আন্টি আঙ্কেলের মধ্যে ঝগড়া হতো, দেখতাম না, শুনতাম। একদম পাশাপাশি বাসা তো আমাদের, হচ্ছে মাঝখানে যে দেয়ালটা আছে এটাতে একটা দরজা আছে, মানে দুইটা ফ্ল্যাট একসাথে ওনারা, মানে বাড়িওয়ালারা একসাথে রেখেছিল। তো আলাদা আলাদা ভাড়া দেওয়াতে মাঝখানের দরজাটা অলওয়েজ বন্ধ থাকে এরকম, যার কারণে আমাদের কথাবার্তা বা ওনাদের কথাবার্তা আমরা মোটামুটি শুনতে পাই। ওনাদের মধ্যে অনেক ঝগড়াঝাটি হতো, আন্টি একটু বড় করে কথা বলতো, একটু রাগী, আবার আঙ্কেলও রাগী, এটা বোঝা যায়, উনিও মানে খুব ভালো মতো অ্যান্সার দিত বড় বড় করে। মাঝে হয়তো কি আন্টি লাস্টের দিকে কান্না করতো, গায়ে হাত তুলতো খুব সম্ভবত। গত 2 মাস আগে আমরা, জোহানের বাবা ডিউটিতে যায় নাই, আমরা ঘুম থেকে উঠবো 8:30, 9টার দিকে সকালে। ঠিক সেই সময়টায় ওনাদের মধ্যে অনেক ঝগড়াঝাটি, আমরা বলতেছিলাম, জোহানের বাবা বলতেছিল যে ওনারা এই বয়সে এগুলা করতেছে, এরকম বলতেছিল। লাস্টের দিকে আঙ্কেল মনে হয় আন্টির গায়ে হাত তুলেছে, মানে ওনাদের রিয়াকশন বা কথাবার্তার আওয়াজে বুঝতে পেরেছি আর কি আমরা। তারপরে আন্টি অনেকক্ষণ কান্নাকাটি করেছে, বড় বড় করে কান্না করতে করতেও এটা সেটা অভিযোগ, কমপ্লেন এগুলো করতেছিল। তো যাই হোক, গত কিছুদিন আগে, ঠিক 1.5 মাস আগে, 1-1.5 মাসের মধ্যে আর কি গত, আঙ্কেল আবারও স্ট্রোক করেছে। ওনার নাকি প্রেশার অনেক বেড়ে গিয়েছে হুট করে, প্রেশার ওষুধ খায় নাই 4-5 দিন, স্ট্রোক করেছে। সাথে সাথে ছেলে মেয়েরা এসে ওনাকে এখানে আমাদের পাশে যে হসপিটালটা, সেটাতে নিয়ে গিয়েছে। ওখান থেকে নাকি রেফার করে ডিএমসিতে পাঠিয়ে দিয়েছে, ঢাকা মেডিকেলে। তো ওখানে পাঠিয়ে দিছে। তারপরে হচ্ছে ওখানে উনি আইসিইউতে ছিল 2-3 দিন। এরপরে ওনার নাকি মানে একেবারেই বেডে পড়ে যায় না অনেকেই, মানে বেড থেকে আর ওঠে না, সেন্স থাকে না, খাবার দাবার খেতে পারে না, তারপর হচ্ছে নল দিয়ে খাওয়াতে হয়, ওরকম হয়ে গেছে। মানে উনি আর আদৌ ফিরবে কি না জানি না। তো যাই হোক, মাঝে মাঝে আমি ফোন করে করে আন্টির কাছ থেকে খবর নিতাম। তারপরে হচ্ছে কয়েকদিন আগে আন্টি এসেছে। আন্টি মানে ওনার বাসায় এখন থাকে না, আঙ্কেল হচ্ছে ওনার মেয়ের বাসায় আছে, আন্টি ওনার ছেলের বাসায় আছে। প্রথম দিকে ওনারা দুইজনে একসাথে থাকতো, ওখানে মনে হয় থাকতে প্রবলেম হচ্ছে, একজন এক একজনের বাসায় থাকে। এই বাসাটা এখন মানে খালি আছে আপাতত, ছেড়েও দেয় নাই। তো যাই হোক, আন্টি ওই দিন আসছে, আসার পরে উনি খুব কান্নাকাটি করতেছিল আমাকে ধরে বা আমার সাথে গল্প করতে করতে বলে, "কত স্মৃতি তোমার আঙ্কেলের সাথে, কত কত অভিমান ছিল, কত রাগ ছিল, কত কিছু করেছে আমার সাথে, এখন আমার শুধু মনে হচ্ছে যে আমি তোমার সব সেবা যত্ন করব, তোমার সব কথা শুনবো, তোমার সাথে চিল্লাবো না, মানে তুমি ব্যাক করো, তুমি আমার সাথে কথা বলো, আমার সাথে গল্প করো। এগুলা শুনতে শুনতেই উনি কান্না করতেছিল, ওনার সাথে আমিও কান্না করতেছিলাম। অথচ এই বয়সে এসে এই মানুষটা, এই মহিলাটার, তার বউয়ের গায়েও হাত তুলেছে বিভিন্ন কথাবার্তায়। অথচ 15 দিন এক মাসের মধ্যে উনি বেড বিছানায় পড়ে গেছে অসুস্থতায়। আমার এখনই কান্না চলে আসতেছে, বিশ্বাস করেন। তো মহিলা মানুষের জীবন, মেয়ে মানুষের জীবন এরকমই। পুরুষ মানুষের আসলে যতদিন গায়ে শক্তি থাকে, ফিনান্সিয়াল অবস্থা ভালো, পারিবারিক অবস্থা ভালো, ততদিন তাদের কাছে বউ আসলে কোনো <laughs> মানে ইয়ের জিনিস না, যত্ন করার মানুষ না। যখন বেড বিছনায় পড়ে যায় বৃদ্ধকালে, যখন হচ্ছে কেউ দেখে না, দেখার মতো কেউ থাকে না, তখন ওই বউ ছাড়া পাশে আসলে কেউ থাকে না। এই জিনিসটা পুরুষ মানুষরা কেন যেন আসলে বোঝে না। তো যাই হোক, আসলে সব মেয়েদের জীবনই আমার মনে হয় এরকমই, কম বেশি, বাট মোটামুটি কাছাকাছি। গল্প করতে করতে আজকে ভিডিওর একদম শেষের পথে চলে এসেছি। ভিডিও রিলেটেড কিছু বলা হয়নি। 2 লিটার খেজুরের রসকে জাল দিতে দিতে মাত্র 2 কাপ ছোলা গুড় হয়েছে। আমি এটা খেতে খেতে আমার সে ছোটোবেলা খুব মিস করছিলাম। আমাদের বাসায় আমার মা সব সময় ঝোলা গুড় রাখতো। ঝোলা গুড় আমি প্রথম শিশির আপুর কাছে এই নামটা শুনেছি, যদিও এটাকে আমরা রাফ নামে চিনি, আমাদের এলাকায় রাফ বলে। তো এটা এত সুন্দর খেতে, মজা, এত মজা কি বলবো। ওই যে সকালবেলা আমি পাউরুটি দিয়ে একটু খেয়ে দেখছিলাম, তারপরে শুধু রুটি দিয়েও একটু খেয়ে দেখছিলাম, সব কিছু দিয়ে খেতে এত মজা। আর হচ্ছে চাল ভাজা দিয়ে আমি প্রতিদিন খেয়ে একদম শেষের পথে নিয়ে এসেছি এখন। এনিওয়েজ, জীবনটা ভীষণ ছোট এবং ভীষণ আনপ্রেডিক্টেবল। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আজকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।